ওকে, এন্ট্রি পেয়ে গেছি, sell entry, one click from sell. ঠিক আছে, একটা এন্ট্রি নিয়ে নিলাম, এই যে ওপেন ওয়ান এন্ট্রি সেল, এই যে এখানে সেল এন্ট্রি পেয়েছি। হ্যাঁ, এখান থেকে মার্কেটের ডিরেকশন ডাউনে আসবে। টিপি ওয়ান, টিপি ওয়ান হচ্ছে কত? তেত্রিশশো সাতাশ, আমরা তেত্রিশশো আটাশি টিপি ওয়ান নিব। অলরেডি টেন ডলার আসছে, এইখানে আমরা টিপি ওয়ান নেব। ঠিক আছে, তেত্রিশশো আঠাশ ছয়শো আঠাশ সাতশো, যা সাতশো চাপ পড়ছে সাতশোই, টেনশন নেই এত। হুম, ছোটো এন্ট্রি, ঠিক আছে, খেয়াল করেন ছোটো এন্ট্রি, এসএল সেট করার প্রয়োজন নেই যেহেতু ছোটো এন্ট্রি, টেনশন নেই। আমি যা এন্ট্রি নিই সব ছোটো ছোটো এন্ট্রি নেই, কারণ বড় এন্ট্রি নিয়ে লং টাইম টেনশন করে ঘুমাইতে পারবো না, এটা আমার দরকার নেই। ছোটো ছোটো এন্ট্রি ষোলো পাঁচ এগারো বিয়াল্লিশ দুই এমনি, ঠিক আছে। পেন্ডিংয়ে কোনো এন্ট্রি নেই আপাতত, ওপেন, শুধুমাত্র দেখে নিতে হবে মার্কেটের কন্ডিশনটা এখন ভালো নাকি খারাপ, ঠিক আছে, এই বুঝে ট্রেড নিতে হবে, আর অন্য কোনো কিছু না। তো আচ্ছা, এখানেই দেখি, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। এটা ছোট প্রফিট নিয়ে আমরা বের হয়ে যাব, এরপরের ক্যান্ডেলে আমরা বের হয়ে যাব এখান থেকে। এটা এই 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 এখানে একটা সুইম দিবে, তো সুইমটা সুইম বলতে কেমন দিবে আমি একটু বলি আপনাদেরকে। মার্কেট কিন্তু আপেই যাবে, হ্যাঁ, কিন্তু এখানে একটা সুইম দিবে। সুইম বলতে কেমন দিবে, এই প্যাথ এখানে হিজিবিজি দেখাবে, তাই না? আচ্ছা, তারপরও দিই, সুইমটা হবে এরকম, এখান থেকে দিচ্ছে না, এরকম দিয়ে এরকম করে আসবে, ঠিক আছে, এরকম করে এসে এরকম করে এই যে ধরেন নামবে, ঠিক আছে, এরকম একটা সুইম দিবে, ঠিক আছে। এই সুইমটার জন্য আমরা ওয়েট করব। মাইনাস আছে না, নো প্রবলেম। উফ, নাইস একটা পজিশন, এই যে এই পজিশনে গেছে সেল, এই যে চরম একটা পজিশন। কেন নিলাম বলেন তো? এটা একটা নি পয়েন্ট, এই নি পয়েন্ট থেকে সুইম দেওয়ার নিচে আসবে, এই পয়েন্টে আসবে, আর এই সুইম থেকে আবার এই এই পয়েন্টে আসবে। আমার কথা ঠিক মনে হয় বুঝতে পারেননি। আসলে অনেক কিছু ভাষায় প্রকাশ করা সম্ভব হয় না। যেমন মার্কেটের এই যে একটা পয়েন্ট, এই যে একটা পয়েন্ট, ঠিক আছে, এই পয়েন্ট থেকে সুইম দিয়ে তার নিচের পয়েন্টে আসবে, এই সুইমে আসবে। আবার এখান থেকে যখন সুইম দিবে তার নিচের পয়েন্টে আসবে, ঠিক আছে। এই যে আমাদের অলরেডি দুইটাই প্রফিটে আছে। হ্যাঁ, আমরা এই ক্লোজ করে দেওয়ার জন্য এই যে প্রিপারেশন নিলাম, এই যে ক্লোজ করে দেবো একটু পরে, এই যে এই এই পর্যন্ত আসলেই ক্লোজ করে দেবো।
আর একটু নামো, নইলে পরের ক্যান্ডেলে দেবো। এই মার্কেটে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডিসিশান। আপনি যদি ডিসিশান নিতে না পারেন তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। হুটহাট ডিসিশান, যত এই যে আমাদের জায়গা মতো চলে আসছিল, টিপিটা সেট করে রাখলেই বেটার হতো। তো যাই হোক, আমি ম্যানুয়ালি কেটে দেবো। তো মেন কথা হচ্ছে রাইট টাইমে রাইট ডিসিশান নিতে হবে। যে ডিসিশান নিতে পারবে না তার কাছে স্ট্র্যাটেজি থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু সে প্রফিট করতে পারবে না। এবং অ্যাক্টিভিটি, ঠিক আছে, এই যে ওই সময় ক্লোজ করলে কত চব্বিশ ডলার প্রফিট হইতো, তাই না? এখন কিন্তু কত প্রফিট দেখাচ্ছে, দুই ডলার প্রফিট দেখাচ্ছে এই যে উপরে এখানে। হ্যাঁ, সো ব্যাপারটা এখন তাহলে আমরা ওয়েট করব, এই পরের পরের ক্যান্ডেল থেকে আবার একটা সুইম হবে, ঠিক আছে। এখানে যেহেতু একটা সুইম হবে, আমাদের এখানে কিন্তু বেশিক্ষণ ওয়েট করা যাবে না। কেন ওয়েট করা যাবে না? তার কারণটা হচ্ছে কি যে এখানে কিন্তু মার্কেট আপ ট্রেন্ড, মার্কেট কিন্তু আপে যাবে এবং এখানে কিন্তু ছোট সুইম হবে। দূর ঝামেলা না করে কেটেই দিলাম, কথা বলি আগে তারপরে। এই দেখেন মার্কেটের ট্রেন্ড কিন্তু এখান থেকে, হ্যাঁ। এবার হায়ার হাই হায়ার লোকে থিঙ্ক করেন, ঠিক আছে, হায়ার হাই হায়ার লো, এটা যদি lower low lower high higher high higher high higher high, তার মানে কি higher high higher high to কি মার্কেট আপে যাবে না? সো এখানে আমরা নিয়েছিলাম কি সেল ট্রেড, সেল ট্রেড নিয়েছিলাম এই যে একটা সুইমের জন্য, এই যে একটা সুইমের জন্য নিয়েছিলাম, ঠিক আছে। তো ওই সুই সুইমটাতে কথা বলতে যে আমরা ক্লোজ করতে মিস করছি, এই জন্য কী করলাম আমরা সামান্য প্রফিট নিয়ে আমরা ক্লোজ করে দিলাম। এই যে ওইটাতে দেখালাম না ষাট ডলার প্রফিট, মানে এই ছয় আর এখানকার এই ছয় এখানে অ্যাডজাস্ট হয়ে ষাট ডলার প্রফিট হয়েছে। জাস্ট একটা ব্যাড রেকর্ড কাঁদিয়ে নিলাম আর কি, কথা বলতে যে যদি কথা না বলতাম তাহলে কিন্তু কোনো প্রবলেম ছিল না। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি ভাইয়া।